চিকিৎসার গাফিলতির অভিযোগে প্রসূতি মৃত্যুকে ঘিরে উত্তেজনা ছড়াল উত্তর দিনাজপুরের ইসলামপুরের রামগঞ্জ এলাকায় ব্যাপক ভাঙচুর চালানো হল একটি বেসরকারি নার্সিংহোমে বলে অভিযোগ মঙ্গলবার ঘটনাটি ঘটে ইসলামপুর থানার রামগঞ্জ এলাকায় মৃত প্রসূতির নাম পিঙ্কি খাতুন বাইশ বাড়ি সুজালি এলাকায় পরিবার সূত্রে জানা গিয়েছে মঙ্গলবার রাতে প্রসব যন্ত্রণা ওঠায় তাকে রামগঞ্জের ওই বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয় রাতে সিজারিয়ান অস্ত্রোপ্রচারের মাধ্যমে এক পুত্র সন্তানের জন্ম দেন পিঙ্কি অভিযোগ অস্ত্রোপ্রচারের পর থেকেই তার শারীরিক অবস্থার দ্রুত অবনতি হতে থাকে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলেছেন পরিবারের সদস্যরা মঙ্গলবার সকালে প্রসূতির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়েন পরিবারের লোকজন ও আত্মীয় স্বজনেরা এরপর নার্সিংহোমে ঢুকে ব্যাপক ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র উত্তেজনা ছড়ায় খবর পেয়ে ইসলামপুর থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বর্তমানে এলাকা থমথমে পরিবারের পক্ষ থেকে নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে হয়েছে আমার বোন নরমাল ফার্স্ট ডেলিভারি কালকে রাত্রে সাড়ে এগারোটায় নয় এগারোটায় আমরা ভর্তি করেছিলাম ওদের স্বামী স্ত্রী নিজে ভর্তি করেছিল স্বামীর পরিবার আমাদের ফোন করলে আসলাম আসে দেখলাম তখন আমরা আস্তে আস্তে ডেলিভারি হয়ে গেছে সিজার হয়ে গেছে ছেলে হয়েছে ছেলে বর্তমান ভালো আমরা আসে দেখলাম পেশেন্ট সিজার করার দুই মিনিট বেটে দেবার পরেই সিজার কাটতে শুরু করেছে পেশেন্ট উত্তেজিত ব্যথা সম একদম কিছু নাই বলছে আমরা হাত কাটতে শুরু করছে আমরা বললাম কি সমস্যা ডাক্তার বলছে কোনো সমস্যা নাই ডাক্তার নাই ওরা নিজে করেছে কি কি রয়েছে ডাক্তার তো নাই ইমানের ছেলে আছে ওর ছেলে দুইটাকে বললাম কি হয়েছে তোমরা টেনশন করো না আমরা ডাক্তার বর্তমানে আমি বসা রাখছি এবং ডাক্তার ভাই আমাদেরকে দিয়ে আমাদের পার্সোনাল গাড়ি আছে আমরা নিয়ে যাবো ইসলামপুরে আমরা নিজের চিকিৎসা করবো বলছে তোমরা টেনশন করো না আমার ডাক্তার আছে আমি বলছি ডাক্তার তো নাই রেখে তিনটা শুধু মেয়ে ছিল আরও দুই ভাই বাস তা থেকে আমরা কিছু দেখতে পারলাম না উত্তেজিত অনেক তার আমরা একটু থাকে চলে গেলাম তো ঠিক আছে সকালে আসবো সকালে না আসার পরে আমার কাকিমা ওর মাকে রাখিয়ে গেছিলাম ও ফোন করছে সকালে ও একদম উত্তেজিত বুড়ি উত্তেজিত মানে বিঘারের মতো বিঘার শির থেকে বাড়ে উঠে চলে আসছে আমরা বললাম প্যাশেন্ট ওদেরকে বলো ম্যামের ছেলে আছে ওর ছেলে দুটাকে বলছে ওদের ডাক্তার আছে ওই তো ডাক্তার শুধু স্যার আমরা সিজারিশিয়ান পেশেন্ট মারা গেছে সকাল সকাল সাড়ে আটটা নয়টায় ভুল চিকিৎসায় স্যার ভুল চিকিৎসায় আমরা দশটা পেশেন্ট এরকম আমরা জলম থেকে আমার বোনের নাম পিঙ্কি খাতুন পিঙ্কি খাতুন বাড়ি কম লাগাও পড়েছিল বেলজারিতে পড়েছিল বেলজারিতে বয়স মিনিমাম বাইশ বছর বাইশ এরকম আমরা চাই একটাই দাবি স্যার ওরা লোক মোড়ার কল খুলেছে এখানে ডাক্তার নাই ওরা ভুল করে নিয়ে আসে পেশেন্ট এখানে ঢুকাই ষজ করে মারা দেয় আমরা শাস্তি চাই ডাক্তারের ফাঁসি চাই ও যদি বলে ডাক্তার ছিল ওরা ওরা যদি ও ডাক্তার ছিল ডাক্তারের নাম দিতে হবে ডাক্তার কে ছিল তার ফাঁসি চাই এবং নার্সিংহোম মালিকের ফাঁসি চাই নার্সিং হোম জবজীবন ফাঁসি চাই আমাদের পেশেন্ট যদি প্রশাসন আমাকে বলে তো এখান থেকে পোস্টমর্ডামের জন্য নিয়ে যাব আমরা নিতে বাধ্য দিতে বাধ্য কিন্তু আমরা লিখিত হিসাবে নেব পৌরসভার থেকে লিখিত নিব পোস্টমর্ডামের জন্য নিয়ে যাব আমরা দিব আমার নাম বসিয়ে করেন আমার বোন আমার বোন আমরা বডি দপনে এখানেই করব ফার্স্ট ডে করিম বাড়ি কম লাগাও আমার বোনের নাম প্রিন্টই রাখো আমরা পৌরসভার কাছে হলে আমাদেরকে বলতে আজকে আমি উপস্থিত হয়েছি আমাদের রামগঞ্জ সিটি হাসপাতালে এমন আমি কিছুদিন আগে আরেক এরকম কয়েকটা ঘটনা হয়েছে যেহেতু এই নার্সিংহোমে আমি পেসডেন্ট ছিলাম সিটি হাসপাতাল আমাদের এবং আমি কিছুদিন আগে মানে ম্যাক্সিমাম সাত আট মাস আগে আমি উপস্থিত ছিলাম একটা ফ্যাশেন এরকম আরেকটা বোন মারা গেছিল এবং আমি চাই যে এই হোমটা যে রয়েছে আমাদের আমি চাই যে যে বোনগুলো মারা গেছে তাদেরকে তো আমরা ফিরে পাবো না যেহেতু আমি চাই সে বোনগুলোকে আমরা এই যে আমাদের ভাইরা যতজন এখানে উপস্থিত রয়েছে আমরা চাই সে সেই বোনটা যেন নির্দিষ্টভাবে তাকে ইনসাফ করে দেওয়া উচিত আমাদের আমাদের আরও বিশেষ কথা আমাদের রামগুঞ্জের যে পলিটিক্যাল রয়েছে মেম্বারগুলো হ্যাঁ তারা কিন্তু এই এই সিটি হাসপাতালের সাথে মিলিত জড়িত আছে যেহেতু মানে ওই দিন এই কেসটা হওয়ার সময় এরা টাকা দিয়ে মিক্সচার করে এই কেসটাকে সলভ করে দিয়েছিল আবার এই নার্সিংহোমটা খোলা হয়েছে আমরা চাই যে এবার আবার এই জন্য এই নেক্সট দিন থেকে এই নার্সিংহোমটা যেন না খোলে আমরা চাই এই নার্সিংহোমটা বন্ধ হোক এখানে ডক ডক্টর এবং তার সত্য বন্ধ হচ্ছে না বন্ধ করার কথা হচ্ছে তখন আমাদের পলিটিক্যাল মেম্বার গুলো রয়েছে তারা কিন্তু পেশা দিয়ে এই কেসটাকে মেক্সার করে দিচ্ছে মোহাম্মদ মনির আলী